একটা হাড্ডি আনছি আপনার গরু মাংসের ইয়াটা খাইছ, খেয়ে ফেলাইছ? বাবা রে তোর দাঁত রে সারিতে দিছস? হ্যাঁ, ও হচ্ছে গরুরে খাওয়াইছে একদম ভেজা, দেখেন এটা নিয়েই বসছে, এটাই মজা। আসসালামু আলাইকুম, আহ কেমন আছেন সবাই?
একবার
ঘাস কাটছি, পা একদম পা শেষ করে ফেলাইছি।
শোনা দেব।
দাও, আমাদের হচ্ছে এগুলা যে সেই ঘাস শেষ হয় না। মাই ঘাসের নাম কি?
এখানে এলো যে বেশি গাছ ছিল, এগুলো নতুন কিনলাম, বেশি ছিটিয়ে বুনছিল।
এগুলো হচ্ছে ছিটায়া ঘাস ইয়া করছে, বিসি ছিটায় বলছে। এটা উৎপাদন ভালো, উৎপাদন খারাপ না, আমরা হচ্ছে কোনো খারাপ বুঝি নাই।
এসে কত রক্ত
পা একদম বল্টু হয়ে গেছে ইয়ার মধ্যে।
দেখিস না,
হ্যাঁ, এ হা হয়ে গেছে। ওরে বাবারি, কামড় দিছে রে
হেরে দেবে না, হেরে দেবে না। আমি তো নিয়ে ভাবেন না কি করব,
বাবারে বাবা। তোমার নেন লাগবো না, জুতা দাও তুমি, আমি মাথায় করে নিয়ে যাবো। কই ছেড়ে দিছ?
ওই সেরে বলছি কি করে কি করে,
হ্যাঁ বাবা কামড় দিছে মা।
এই কামড় দিলে হেরে যাব, রক্ত থামবো না। ওই যে কালকে না ওই যে ই দিছিলাম, জুতা দিছিলাম,
হ্যাঁ কেরা কি কয়?
মাথায় ছিঁড়েছে না ও কেন আমি চিনলাম না
কই গে? এই যে এই যে ঘাস, এগুলা আল্লাহর রহমতে ঠকি নাই, অনেক ঘাস হয়েছিল এই আর কি।
কোন মানুষ হ্যাঁ
মা ঘাস কি নাকি ঠকছি না?
না ঘাস কিনে খেয়ে ফেললাম, ঘাস যেটা হয়েছে ওরম জায়গায় যে ঘাস পাইছ কেন আমি হয়েছি শুনলি কোনে?
ঠকি নাই না মা? আর যে ইনিছে আমি এক সেকেন্ড আর দেরি করি নাই। মিষ্টি দোকান আইছি, বাজার আইছি, পরে মিষ্টিওয়ালা কইতেছে কয় আফা ঘাস কিনবেন না? আমি কই বাড়িতে আমার বাপে যেভাবে ঘাস বৃষ্টিতেছে, আমি কই হ কিনো কি ঘাস? পরে কয় এই ঘাস। পরে আমি কই যখন কইছে মানে সাড়ে তিনশো করে, মানে ই করে মানে দাম চাইছে আরো বেশি, যখন আমি তিনশো করে কইছি আবার, তখন দেখলাম ঠান্ডা মেজাজ কিছু কয় নাই আমার, তখন আর এক মিনিট দেরি করি নাই।
আমি তো নিয়ে আর না, আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঈদের সকালে আমাদের খামারে আপডেট। আজকে কি যে একটা অবস্থার মধ্যে পড়ছি আমরা, সেটা হচ্ছে দুধ বিক্রি নিয়ে। কারণ হচ্ছে দুধ বিক্রি করতে যায় সমস্যা হয়ে যায়, মানে ঈদের দিন দেখা যায় যে মানে খামারে তো অনেক দুধ হয়, ওই ঘুষের আপনার কিনে না, না কেনার খাতিরে মানে এই অনেকগুলা দুধ বিক্রি করতেই হয়ে যায়। যদিও বাজারে নেওয়ার পরে মিষ্টির দোকানের যারা ছিল তারা আপনার নিয়ে গেছে, আর এমনিতে মানে বর্তমানে মোটামুটি বাজার আর কি ভালো। তো আমাদের প্রধান কাজ যেইটা খামার থেকে সকালবেলা ঈদের সকালে এমনি তো গরুকে গোসল করানোই হয়, প্রতিদিন পানি দেওয়া হয়, কিন্তু ঈদের সকালে কিন্তু সব গরুকেই কিন্তু পানি দেওয়া হয়, গোসল করানো হয়। তো ইতিমধ্যে এখন আমাদের খামারে হচ্ছে আপনার মানে দানাদার খাবার খাওয়ানো হয়েছে, তারপরে হচ্ছে আপনার গোসল করানো হয়েছে, এই পাশে হচ্ছে ইয়ে দিয়ে দেওয়া হচ্ছে যে এটা। ওমা গো মা, কি ব্যথা, কি যেন হয়েছে এখানে একটা, কি একটা অবস্থা না। এখানে আমরা কাঁচা ঘাস খেয়ে ফেলছে, তাই না? এই ঘাসগুলা দিচ্ছি, দেখি একটু দেখাই। সবাই খাইছে, এখন আর খাবে না। এই পাশে আমি এই পাশে আসছি দেখা তাকাই রইছে। তো সবগুলো গরুই খাচ্ছে। তো আজকে হচ্ছে আপনার আশি টাকা নব্বই টাকা করে দুধ গেছে, যদিও এমনি ইদানিং যাচ্ছে, প্রতিদিনই যাচ্ছে দুধের বাজার, মানে কালকেও গেছে নব্বই টাকা একশো টাকা। আমাদের খামারের দুধ তো আলহামদুলিল্লাহ অনেক ঘনত্ব, তার কারণে দেখা গেছে যে আপনার মানে বাজারে নিলেই ভালো দামে আর কি বিক্রি হয়ে যায়। দুধ দহন করা হয়েছে। আর সকালবেলা যে কাজগুলো থাকে, যেমন আপনার গরুকে গোসল করানো, তারপরে হচ্ছে কিন্তু ঈদের দিন মানে সেই মানুষের মতো মানে যে গোসল না করাইলে হবেই না, সব সময় হচ্ছে নামাজের আগেই গোসল করানো হয়। এই ঘাসগুলাতে আপনার দুধ উৎপাদন কিন্তু বাড়ছে, এটা আপনার একজনে বলছে জাম্বু ঘাস বলে।
বানামো বানামো আমার যে করলে না বুঝতে আনতে দেরি করছে, দেরি হয়ে গেছে গেল গেছে।
এই তো আবার একজনের দুধ নিবে সে আসছে।
বাবা মা জানে তারা জানাবো
সব গোড়া খালি খায় ফেলছে। এই যেটা কিন্তু প্রেগনেন্ট লক্ষণে মানে এই চলে আসছে যে এটা প্রেগনেন্ট হয়েছে। মা তাহলে এখন কয়টা বাদ আছে? এখন কয়টা বাদ আছে?
আনে বানাইলো তিন জন আবার হলো।
দুইটা পানি খালি বইনে গো দেও আর হইলো উনারে দেও। সকালবেলা এত পরিমাণ গরম ছাড়ছে, এক নজরে যারা হচ্ছে খামার দেখতে চান এই জন্য হচ্ছে আজকে মূলত এই জন্য ওইভাবে কিছু বলতেছি না কোনো আপডেট নিয়ে, শুধু আপনাদের খামারগুলো দেখাচ্ছি। কারণ বলেন যে আপু খামার দেখবো খামার দেখবো, যদি ওই পাশে যাই নাই এখনো। এই যেটা হিটে আসছিল, সিমেন্ট দেওয়া হয় নাই, যে ঘর একদমই হয়ে গেছে। এটাও মল ভাঙছে।
কিরে এই দেখি কি খায়, এই কি খাওয়াডি? ঈদের দিন আজকে মার দিব না, তাও দুষ্টামি করো। হ্যাঁ আমার হাত লবণাক্ত, আমি রান্না করে আসছি। রান্না করতে করতে মানে আমার মুখ এখন জ্বালা পোড়া করতেছে, সব আগুনের তাপ মনে হয় মাটি চুলা রান্না করে সব আগুনের তাপ মনে হয় আমার মুখ হয়ে গেছে। সে সকাল সকাল কয়টা বাজে দেখি নিয়ে আয়। আমি হচ্ছে রান্না করে দিছি আর আমার ভাগ্নি খাইতেছে, তাও আমারে কথা শোনাইতেছে। এগুলা হচ্ছে ইয়া, এত পরিমাণ গরম। তুই তো ঘাইমা গেছিস, গার শরীর ভেজা, খা। ও ঘাইমা গেছে গো, খিচুড়ি না আমি খাম না, না আমি পরে খামো, আমি গরু মাংস খাই, আমার দাঁতের মধ্যে ইয়া হয়েছে। তুই মুরগি নিছস? মুরগি নিছস? একটা হাড্ডি আনছি আপনার গরু মাংসের ইয়াটা খাইছস, খেয়ে ফেলাইছস? বাবা রে তোর দাঁত রে শাড়িতে দিছস? হ্যাঁ ও হচ্ছে গরুরে খাওয়াইছে একদম ভেজা, দেখেন এটা নিয়েই বসছে। এটাই মজা, এটাই মজা। কি করবো বালতি? ওকে কয়টা বাদা সেম্বুর? গাছটা হয়ে গেলে গা তাইলে সুন্দর আর ইয়ে হয়ে গেত থাকলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমাদের ঈদের সকালবেলা খামারের আপডেট। আল্লাহ হাফেজ।